নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে। অপরদিকে দক্ষিণবঙ্গে নতুন জ্যোতি আলুর গাছের অবস্থা খুব সংকটজনক রয়েছে। আপনার লাইভ আপডেটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন যথেষ্ট খারাপ রয়েছে এবং কিছু কিছু স্থানে গাছ ইতিমধ্যে মরতে শুরু করে দিয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই দক্ষিণবঙ্গের চাষি ভাইরা জানাচ্ছেন, এইভাবে জ্যোতি আলু যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আলুর ফলন অনেক কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী দিনে আলুর দাম যেমন বাড়বে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আলু ঘাটতি দেখা দেবে পশ্চিমবঙ্গে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের থেকে বিশেষ করে উত্তরবঙ্গ থেকে বাংলাদেশ, ভুটান ও নেপালের বিভিন্ন প্রান্তে আলু যেতে শুরু করেছে। উত্তরবঙ্গ থেকে আলু যাওয়ার ফলে উত্তরবঙ্গেও আজ আলুর বাজার দর যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে আলুর দাম নির্ধারণ করা হচ্ছে আলুর কোয়ালিটির ওপর। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হওয়ার সম্ভাবনা দেখছেন ব্যবসায়িকরা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে নতুন আলুর দাম চলছে হালকা কোয়ালিটি হিসাবে তিনশো আশি টাকা থেকে ভালো কোয়ালিটি চারশো কুড়ি টাকা। আজ এই স্থানে পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য হালকা কোয়ালিটি চারশো টাকা এবং ভালো কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। আজ আমলাগোড়ায় নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা এবং পয়েন্ট লোড চলছে চারশো ষাট টাকা থেকে চারশো পঁয়ষট্টি টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো পনেরো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে চারশো টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে চারশো তিরিশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। দশঘরায় আজ নতুন আলুর দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে পাঁচশো টাকা হিসাবে।
কুমরুলে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা। বর্ধমান জেলার সুরেকালনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা, আর এই স্থানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। আজ কামারপুকুরে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে পোখরাজ হিসাবে চারশো টাকা এবং এই স্থানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আজ ঊর্ধ্বমুখী রয়েছে। আজ ফালাকাটায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে এবং কোচবিহারে নতুন আলুর দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে। জলপাইগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চারশো সত্তর টাকা থেকে পাঁচশো দশ টাকা। মালদা জেলায় আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। আজ আলিপুরদুয়ারে নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। যদি এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, তাই আগামী দিনে চাষি ভাইদের সতর্ক দৃষ্টি রেখে আলু নিকাশি করা বা আলু বিক্রি করা একান্ত প্রয়োজন রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।